এই গরমে আমি একটা ভাপা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে এবং এটা খেতেও খুব টেস্ট হয়। তবে চলুন দেখে নিন। নমস্কার, KEKA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে নিয়ে নিয়েছি এরকম পনির টুকরো টুকরো করে, একটু বড় করে টুকরো করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আমি ভাতের মধ্যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তাই কয়েকটা ভাত রয়ে গেছে। এবার আলুটাকে আমি ভালো মতো ধুয়ে টুকরো করে নেব। আর পনিরটাকে একটু গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিলাম। এটা আমি এবার সর্ষে তেলে ভেজে নিচ্ছি। ওভেনের আঁচটা আমি মাঝারি থেকে সিমে করে নিয়েছি। পনিরটা ভাজা ভাজা হচ্ছে, এদিকে আমি মশলাটা একটু পেস্ট করে রাখবো। এই জন্য এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি আর মশলা নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো ঘরে পাতা দই। আপনারা চাইলে কেনা দইও দিতে পারেন। এখানে আমি ঘরে পাতা দই দিয়েছি। এবার এই মশলাটাকে একটু জল দিয়ে গুলে মিনিট 15 মতো রেখে দেবো, এতে যাতে বাটা মশলার মতো টেস্ট হয়। এবং তার আগে এর মধ্যে দিয়ে দেবো ঘরে পাতা দইটা। সমস্তটা আমি ভালো করে একসঙ্গে মেখে রেখে দিচ্ছি। দইটা একটু বেশি করে দিতে হবে, তাহলে এটার টেস্টটা খুব ভালো হবে। যেই পরিমাণ পনির নিয়েছি সেই পরিমাণ দই আমি এর মধ্যে দিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী দইয়ের পরিমাণটা কমাবেন বাড়াবেন। এবার এই মিশ্রণটার মধ্যে আমি সুন্দর একটা মিশ্রণ হয়েছে, নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে দিলাম। এবার এটা আমি একটু সরিয়ে রাখবো, কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এইদিকে পনিরটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ বাদে এসে পনিরের মধ্যে সেই মশলা আর দইয়ের মিশ্রণটা দিয়ে দেব ভালো মতো ঢেকে। আর এবার খুব ভালো মতো এমনভাবে মেখে দিতে হবে যাতে সমস্ত পনিরের টুকরোর মধ্যে এই মশলাটা যায়। এবার তারপরে আমি ওপর থেকে ভাজা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম আর টমেটোটা চারিদিকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে দিলাম আমার স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই দিতে হবে, যে কোনো ভাপাতে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটা কিন্তু দিতে হবে। আমি সেই মতো সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে এবার একটা ওভেনে আমি স্ট্যান্ড বসিয়ে একটা প্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে এটা বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে মিনিট 15 থেকে 20 মিনিট পরে ফিরে আসছি। মিনিট 15 বাদে ফিরে এলাম। এবার আমি এটা স্ট্যান্ডিং টাইমে নিয়ে